হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলার মন্দ কথায় কান দিও না, তার যে হাতে কলমেগুলো রয়েছে তার বেশিরভাগ হাতে কলমেটা কিন্তু আমাদের আগের ভিডিওতে আলোচনা করা হয়ে গিয়েছিল। অর্থাৎ আমরা এই দেখো ছয়ের দাগ অবধি আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমরা এই সাতের দাগ থেকে আলোচনা করব, ঠিক আছে? সাতের দাগ থেকে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো সবার প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো আলোচনাটা শুরু করা যাক। সাতের দাগে কি ছিল? আচ্ছা বলে রাখি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু ফার্স্ট যে ভিডিওটা আছে তোমার সেই ভিডিওটার কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করছি। সাতের দাগে আছে ঝড় বাদল এমনই সমার্থক বা প্রায় সমার্থক শব্দ দিয়ে তৈরি পাঁচটি শব্দ লেখো। তো চলো কি কি হবে দেখে নিই আমরা। তাহলে এগুলো হতে পারে দেখো চাল চলন, কথাবার্তা, জামা কাপড়, শিশি বোতল, বকা ঝকা ইত্যাদি, ঠিক আছে? এবার আসছি আমরা পরেরটাতে। দেখো কি বলেছে আটের দাগে। আটের দাগে বলছে তোমার পরিচিত আর কোন কোন যানবাহনের চলার মধ্যে ছন্দ রয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের পরিচিত কি কি যানবাহন হতে পারে যাদের মধ্যে চলার ছন্দ রয়েছে? দেখো ঘোড়ার গাড়ি হতে পারে, প্রত্যেকের কিন্তু নির্দিষ্ট একটা চলার যে আওয়াজ সেটা কিন্তু প্রত্যেকের ভিন্ন ভিন্ন। ঘোড়ার গাড়ি, টয় ট্রেন, গরুর গাড়ি, মোটর সাইকেল প্রভৃতি। এবার আসছি আমরা নয়ের দাগে। বলছে নানা প্রাকৃতিক ঘটনায় কিভাবে প্রকৃতির ছন্দ ধরা পড়ে। একটা দিয়েছে কান পেতে শোনা যাবে এমন, মন পেতে শোনা যাবে এমন। প্রকৃতির ছন্দ এই দুটো জায়গায় কিভাবে ধরা পড়ছে তো দেখো নয়ের দাগে বলছে কান পেতে শোনা যাবে এমনের মধ্যে কি করতে পারি আমরা? বৃষ্টির আওয়াজ, এগুলো কিন্তু আমরা কান পেতে শুনি। বৃষ্টির আওয়াজ, মানুষের কোলাহল, পাখির ডাক, মেঘের গর্জন প্রভৃতি। এবার দেখো মন পেতে শোনা যাবে এমনের মধ্যে কি? গুরুজনের আশীর্বাদ, আর্তপীড়িতের কান্না, মাহে মায়ের স্নেহের আহ্বান ইত্যাদি। চলে আসছি পরেরটাতে। পরেরটাতে আমাদেরকে বলছে দশের দাগ বলছে সমার্থক শব্দ লেখো। কি কি দিয়েছে? জল, দিন, রাত্রি, নদী, ভুবন, এগুলো দিয়ে সমার্থক শব্দ লিখতে হবে। দেখো কি কি সমার্থক শব্দ লিখবো। ফার্স্টেই রয়েছে কিন্তু জল। জল দিয়ে কি লিখবো? জল দিয়ে আমরা লিখতে পারি পানি, বাড়ি, সলিল। দিন দিয়ে লিখতে পারি দিবা, দিবস, দিনমান। নদী দিয়ে লিখতে পারি আমরা কি? প্রবাহিনী, তটিনী, স্রোতস্বিনী। ভুবন দিয়ে ভুবন দিয়ে কি করতে পারি? ধরা, ধরণী, পৃথিবী ইত্যাদি।
এবার দেখো তারপরটাতে কি বলছে, এগারো নাম্বার বলছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। অর্থাৎ একই রকম শব্দ, এদের মধ্যে অর্থের পার্থক্য আলাদা, তো সেগুলো আমাদেরকে করতে হবে, যেগুলোকে বলা হচ্ছে সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ, ঠিক আছে। তো কি দিয়েছে, প্রথমটা দিয়ে দিয়েছে দয়রসি দন্তের ন দিন, দিন মানে কি দিবস, আর দয় দীর্ঘি দন্তের ন দিন মানে হচ্ছে দরিদ্র। তারপরে আছে দেখো মন, ম দন্তের ন মন, মন মানে হচ্ছে অন্তর, আর ম মধ্যের ন মন মানে হচ্ছে ওজন বিশেষ, ঠিক আছে। তারপরে হচ্ছে সুর, দন্তের স্বর সু বয়শূন্য র, সুর মানে হচ্ছে দেবতা অথবা সঙ্গীতের নিয়ন্ত্রিত ধ্বনি, আর তালবের শয় দীর্ঘ বয়শূন্য র সুর মানে হচ্ছে বীর। নেক্সট আছে সকল, দন্তের স ক ল, সকল মানে হচ্ছে সমস্ত, তালবের স ক ল সকল মানে হচ্ছে মাছের আঁশ। তারপরেরটা দেখো কি বলেছে, বারো নাম্বার বলেছে যারা তারার মতো তিনটি সাপেক্ষ শব্দজোড় তৈরি করো। তো দেখো এগুলো কি হবে, বারো নাম্বার। তাহলে যারা তারার মতো কী কী লিখবো আমরা, যেমন তেমন করতে পারি, যে সে করতে পারি, যখন তখন করতে পারি, ঠিক আছে। তারপরটা দেখো এবার বলছে কবিতা থেকে খুঁজে নিয়ে তিনটি সর্বনাম লেখো, তেরো নাম্বার। তেরো নম্বরে তিনটি সর্বনাম আমরা লিখে নিয়েছি, কী কী লিখেছি, তারা, কেউ, যারা, এগুলো কিন্তু আমরা কবিতার মধ্যে পেয়েছি, ঠিক আছে। সর্বনাম প্রত্যেকটাই সর্বনাম, তারা, কেউ, যারা প্রভৃতি সর্বনাম আমরা কবিতার মধ্যে পেয়েছি। নেক্সট আছে চোদ্দো নম্বরে বলছে কবিতায় রয়েছে এমন চারটি সম্বন্ধ পদ উল্লেখ করো। তাহলে সম্বন্ধ পদ কি কি, দেখো এটা হবে পাখির ডাকে, নদী স্রোতের ছন্দ, ঝিঝির ডাকে, ছন্দ সুরের সংকেতে, এগুলো হচ্ছে সম্বন্ধ পদ। নেক্সট বলেছে পনেরো নাম্বার, নিচের বাক্য বা বাক্যাংশের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা আলাদাভাবে দেখাও। তাহলে পনেরোর এক কি বলেছে, ছন্দ আছে ঝড় বাদলে, দেখে নাও এগুলো, দেখে নাও কিভাবে লিখবে। তো দেখো এখানে প্রথমটা কি দিয়েছিল, ছন্দ আছে ঝড় বাদলে, তাহলে ছন্দটা হচ্ছে উদ্দেশ্য, আছে ঝড় বাদলে এটা হচ্ছে বিধেয়। তারপরটা কি দিয়েছে, তারপরটা দিয়েছে দেখো দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। তাহলে এটার উদ্দেশ্য বিধেয় আলাদা কিভাবে করব, কেউ হচ্ছে উদ্দেশ্য, আর কোথাও তেমন ছড়া লেখেনি এটা হচ্ছে বিধেয়, ঠিক আছে। দেখে নাও আরেকবার, কেউ হচ্ছে উদ্দেশ্য, আর কোথাও তেমন ছড়া লেখেনি এটা হচ্ছে বিধেয়। নেক্সট বলছে কি জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পাড়ি। তাহলে নৌকা জাহাজ এটা হচ্ছে উদ্দেশ্য, আর জলের ছন্দে তাল মিলিয়ে দেয় পাড়ি এটা হচ্ছে বিধেয়। নেক্সট কি আছে, নেক্সট আছে লাস্ট, এটা হচ্ছে চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে।
তাহলে কি লিখবো? তারা হচ্ছে উদ্দেশ্য, ভুবনটাকে ছন্দসুরের সংকেতে চিনবে, এটা হচ্ছে বিধেয়। এখানেও তারা হচ্ছে উদ্দেশ্য, ভুবনটাকে ছন্দসুরের সংকেতে চিনবে, এটা হচ্ছে বিধেয়। তাহলে আমরা কিন্তু পুরো সমস্ত হাতে কলমেটা কিন্তু শেষ করে ফেললাম। দুটো ভিডিওটা, আগের ভিডিওটা আমি করে দিয়েছি তোমাদেরকে ছয় দাগ অবধি, তোমরা যদি না দেখে থাকো আবারও বলে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নেবে। আর ভিডিওটা ভালো লাগলো তোমরা অবশ্যই কী করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভিডিওটা ভুলো না। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো দেখার জন্য, সমস্ত পড়ার আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা কিন্তু eso Kichu sikhi চ্যানেলটা অবশ্যই ফলো করো। তো চলো আজকের মতো টাটা।